সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি নিম্ন স্বাক্ষর করি TM Nurun Nabi তারিখ ষষ্ঠ উপজেলা নির্বাচন 2024 বগুড়া জেলার ধুনট উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলাম। আমার নির্বাচনী প্রতীক ছিল ঘোড়া। আমার প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থী কালো টাকার মালিক আসিফ ইকবাল সনির প্রতীক ছিল আনারস। আমি আপনাদের সামনে লিখিত বক্তব্য তুলে দিচ্ছি। গত 5ই জুন অনুষ্ঠিত নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন দিন পর্যন্ত আসিফ ইকবাল সনি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে প্রকাশ্য ভোটারদের মাঝে টাকা বিতরণ করে ভোট কিনেছে। ধুনট উপজেলার 560টি মসজিদ রয়েছে। প্রতিটি মসজিদ কমিটির সভাপতি সহ সংশ্লিষ্টদের 5,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত নির্বাচনী ঘুষ প্রদান করে ধর্মপ্রাণ মুসল্লিদের ভোট কিনেছে, যা আমি সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দিয়ে কোনো প্রতিকার পাইনি। নির্বাচনে সাধারণ ভোটারদের আনারস মার্কার পক্ষে ভোট নেওয়ার জন্য মসজিদে টাকা দেওয়ার বিষয়টি ওপেন সিক্রেট। মসজিদ উন্নয়নের জন্য টাকা দিয়ে সাধারণ ভোটারদের ভোট নেওয়ার অপকৌশল ধুনট উপজেলার সচেতন মহল সকলে অবগত আছে। সরজমিনে তদন্ত করলেই ঘটনার সত্যতা বেরিয়ে আসবে। গত 15/5/2024 ইংরেজি কালেরপাড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষের বিনা অনুমতিতে খেলা মাঠের উত্তর পাশে একটি নলকূপ স্থাপন করে। এ বিষয়েও আমি লিখিত অভিযোগ সহকারী রিটার্নিং বরাবর করেছি। জনসমর্থন আসিফ ইকবাল সনি নির্বাচনে জয়লাভ করতে কোটি কোটি টাকা ব্যয় করে ভোট কিনে নির্বাচিত হওয়ার বিষয়টি ধুনটের সর্বত্র মানুষকে বিশেষভাবে ভাবিয়ে তুলেছে। কেন্দ্রের দায়িত্বরত পুলিশ সদস্যরা অতি উৎসাহিত হয়ে আমার কর্মীদের মারধর, এজেন্টদের হুমকি ধমকি দিয়ে আসিফ ইকবাল সনির পক্ষে অবরোধ করেছে। নির্বাচনের মাঠে কিছু অতি উৎসাহী পুলিশ আসিফ ইকবাল সনির আনারস মার্কার পক্ষ নিয়ে আমার ঘোড়া প্রতীকের কর্মীদের গ্রেপ্তার করে বিভিন্নভাবে হয়রানি করেছে। এতে সাধারণ ভোটারদের মধ্যে ভীতি ও আতঙ্কের সৃষ্টি করে আমাকে পরিকল্পিতভাবে পরাজিত করা হয়েছে। গত 23/5 ইংরেজি তারিখ সন্ধ্যা আনুমানিক 7 ঘটিকার সময় গোপালনগর ইউনিয়নের সাধুমারি বাজারে আমার নির্বাচনী অফিস অবৈধভাবে আসিফ ইকবাল সনির 10-15 জন কর্মীদের দখলে নিয়ে আমার কর্মীদের মারপিট করে অবস্থান গিয়ে আসিফ ইকবাল সনির সন্ত্রাসীরা ঘোড়া মার্কার পোস্টার তুলে ছিঁড়ে ফেলে আমার নির্বাচনী অফিসে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আসিফ ইকবাল সনির পোস্টার লাগায়। এ বিষয়ে রিটার্নিং অফিসার সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করে কোনো প্রতিক্রিয়া পায়নি। আসিফ ইকবাল সনি উপজেলা পরিষদের কোটি কোটি টাকা খরচ করে ভোট কেনার সত্যতার প্রমাণ পাওয়া যাবে ইসলামী ব্যাংক শেরপুর ধুনট শাখা সহ অন্যান্য ব্যাংকের তার হিসাব নম্বরের লেনদেনের তথ্য বিবরণী যাচাই করা হলো। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার অভিযোগের বিষয়টি সরজমিনে অনুসন্ধান করে 5ই জুন অনুষ্ঠিত ধুনট উপজেলা পরিষদের কালো টাকার প্রভাবিত নির্বাচন নিয়ে জাতির সামনে তুলে ধরার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ঘোড়া মার্কার প্রতীক জনাব অধ্যাপক টি এম নুরুন্নবী তারিক সাহেব যে সংবাদ সম্মেলনে যে বক্তব্য পেশ করলেন, তার পাশাপাশি আরও কিছু তথ্য আমার কাছে জানা আছে। আমাদের উপজেলার মুসাবাড়ি ইউনিয়নের সিনিয়র মাদ্রাসার সকল ছাত্রদেরকে একযোগে বোরখা বানিয়ে তাদের কাছে ভোট প্রার্থনা করেছেন। এছাড়াও আমাদের বগা কুশাবাড়ি পূর্বপাড়া ঈদগাহ মাঠ নির্মাণের জন্য এবং কবরস্থান নির্মাণের জন্য 2 লক্ষ টাকা নগদ প্রদান করেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় বাইশ নৌকা সহ বিভিন্ন প্রকার অনুদান দিয়ে আসছেন। এটা একদম সরজমিন তদন্ত করলে সেটা পাওয়া যাবে। এভাবে গোটা উপজেলায় বিভিন্ন ভোটারদের কাছ থেকে এমনকি শাড়ি, লুঙ্গি এবং ব্লাউজ পিস সহ বিভিন্ন কাপড় চোপড় প্রদান করেছেন, এটাও প্রতিমান হয়েছে। আমাদের শিকেশি ইউনিয়নের জসিমল এলাকা থেকে শুরু করে ভুটিয়ারপাড়া বিভিন্ন এলাকায় বিভিন্ন লোকদের কাছ থেকে ভোটারদের কাছে টাকার বিনিময়ে এবং শাড়ি লুঙ্গি প্রদান করেছেন, এটাও অনেকে হাতে নাতে ধরেছে, এটা প্রতিমান হয়েছে। তাই এই নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবিতে আমরা আবেদন জানাচ্ছি।